তৈরি করার প্রসেসটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম টু থার্ড কাপ পরিমাণের কুসুম গরম পানি, মানে ওয়ান থার্ড কাপের যে কাপগুলো আছে ওটা করে দুইবার দিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ কাপ, সে সাথে আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এক চা চামচ পরিমাণের ইস্ট দিয়ে দিলাম। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, অতিরিক্ত গরম হলে হবে না। এখন এগুলোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে নেওয়ার পর একটা ছাঁকনি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণের আটা। আর এই নাস্তাটা অবশ্যই আটা দিয়ে তৈরি করে, এতে কিন্তু খেতে খুবই ভালো হয়। এক চা চামচ পরিমাণের বেকিং সোডা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। এখানে অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করবেন। আবার এটা অনেকে খাবার সোডাও বলে থাকেন। আমি এই সবগুলো উপকরণগুলোকে একটু সেলে নিচ্ছি। সেলে নিয়ে নেওয়ার পর এখন এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব।